এই মুহূর্তে যারা ভিডিওটি দেখছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আজকে আমরা দশম শ্রেণীর টেস্ট পরীক্ষায় Jashore board কর্তৃক সাধারণ গণিতের খ সেট প্রশ্নের 9 নম্বরে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল সেটির সমাধান করব। ক নম্বরের সাথে উদ্দীপকের কোনো সম্পর্ক নেই। ক নম্বর বলা আছে একটি আয়তক্ষেত্রের পরিসীমা 66 সেন্টিমিটার, এর দৈর্ঘ্য প্রস্থের দ্বিগুণ হলে আয়তক্ষেত্রটির দৈর্ঘ্য নির্ণয় করো। আসলে আমরা ক নম্বর সমাধান করি। ক, এখানে বলা হয়েছে দৈর্ঘ্য প্রস্থের দ্বিগুণ, আমরা ধরি প্রস্থ এক্স মিটার, তাহলে দৈর্ঘ্য হবে দৈর্ঘ্য প্রস্থের দ্বিগুণ, তাহলে প্রস্থের সাথে 2 গুণ করলে আমরা দৈর্ঘ্য পাবো, তাহলে এখানে প্রস্থ হবে 2x metre. এখানে আয়তক্ষেত্রের পরিসীমা দেওয়া আছে, তাহলে আমরা এখানে আয়তক্ষেত্রের পরিসীমা বের করব। এখানে যদি ক্ষেত্রফল দেওয়া থাকতো তাহলে আমরা ক্ষেত্রফল বের করতাম। আয়তক্ষেত্রের পরিসীমা নির্ণয়ের সূত্র আমরা জানি 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ, তাহলে 2 ইন্টু দৈর্ঘ্য, দৈর্ঘ্য হচ্ছে এখানে 2x plus প্রস্থ, প্রস্থ হচ্ছে x, তাহলে এখানে হবে 2 ইন্টু 3x equal 6x। প্রশ্ন মতে আয়তক্ষেত্রের পরিসীমা আমরা সূত্র অনুসারে বের করলাম 6x এবং প্রশ্নে আয়তক্ষেত্রের পরিসীমা দেওয়া ছিল 66 centimetre. X equal 66/6, তাহলে এক্স এর মান হবে 11। এক্স আমরা ধরেছিলাম আয়তক্ষেত্রের প্রস্থ, তার মানে আয়তক্ষেত্রের প্রস্থ হচ্ছে এখানে 11 সেন্টিমিটার, তাহলে আয়তক্ষেত্রের দৈর্ঘ্য হবে 2x, তাহলে 2 ইন্টু এক্স, এক্সের মান আমরা বের করেছি 11, তাহলে এখানে হবে 11, তাহলে হিসেব করলে এখানে হবে 22 সেন্টিমিটার। এটি হচ্ছে ক নং প্রশ্নের অ্যান্সার। এবার আমরা খ নম্বর সমাধান করব। খ, OB equal 4√3 centimetre হলে এসি এর মান নির্ণয় করো। অঙ্ক করার সুবিধার জন্য আমরা একটু চিত্রটা এঁকে নিই। তো খ নাম্বার করার জন্য আমরা উদ্দীপকের চিত্রটি খাতা অঙ্কন করে নিলাম। প্রশ্নে বলা হয়েছিল ABCO একটি রম্বস। আমরা জানি রম্বস এবং বর্গের ক্ষেত্রে চারটি বাহুর মান সমান হয়, তার মানে এখানে AB, BC, CO এবং ও এর মান সমান। প্রশ্নে এবির মান দেওয়া আছে 4 সেন্টিমিটার, তার মানে এবির মান 4 সেন্টিমিটার, বিসির মান 4 সেন্টিমিটার, ওসির মান 4 সেন্টিমিটার, ও এর মানও 4 সেন্টিমিটার এবং প্রশ্নে বলা হয়েছিল ওবির মান 4√3। তাহলে আমরা খ নাম্বার দিয়ে লিখে নিই। খ, প্রশ্নে দেওয়া ছিল ওবি এর মান 4√3। রম্বস এবং বর্গের ক্ষেত্রে কর্ণদ্বয় পরস্পরকে সমকোণে সমদ্বিখণ্ডিত করে, তার মানে এখানে একটা কর্ণ এবং একটা কর্ণের সাথে 90 ডিগ্রি কোণ তৈরি করে। সমকোণে সমদ্বিখণ্ডিত করা মানে এসি কর্ণটা ওবিকে সমদ্বিখণ্ডিত করেছে, ও ইর মান এবং বি এর মান সমান, অর্থাৎ এখানে যতটুকু মান থাকবে এখানে একই মান থাকবে। আবার এ এর মান এবং সি এর মানও সমান। ও বির মান যদি হয় 4√3, তার মানে ও এর মান হবে 4√3-এর অর্ধেক এবং বি এর মান হবে 4√3-এর অর্ধেক। ও ই এবং বি উভয়ই সমান হবে যেহেতু সমদ্বিখণ্ডিত করে, এবং প্রত্যেকটার মান হবে কি কর্ণের অর্ধেক। তাহলে ওবি কর্ণের মান ছিল 4√3, তাকে যদি আমরা 2 দ্বারা ভাগ করি তাহলে আমরা মান পাবো 2√3। যে বির মান পেলাম 2√3। বিইসি এটি একটি সমকোণী ত্রিভুজ, বিইসি একটি সমকোণী ত্রিভুজ, অর্থাৎ এই অংশটুকু একটা সমকোণী ত্রিভুজ, এবং সমকোণী ত্রিভুজের আমরা দুইটি বাহুর মান জানি। সমকোণী ত্রিভুজের যদি দুইটি বাহুর মান জানি, অপর বাহুটা পিথাগোরাসের সূত্র ব্যবহার করে আমরা খুব সহজেই বের করতে পারি। সমকোণী ত্রিভুজ বিইসি হতে পিথাগোরাসের সূত্র বলেছিল অতিভুজ স্কোয়ার, এখানে বিইসি এর অতিভুজ হচ্ছে বিসি, তাহলে অতিভুজ স্কোয়ার অর্থাৎ বিসি স্কোয়ার ইকুয়াল লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। আমরা লম্ব ধরতে পারি সিই কে, তাহলে সিই স্কোয়ার প্লাস ভূমি, ভূমি হচ্ছে বিই স্কোয়ার। বিসির মান দেওয়া ছিল 4, তাহলে 4-এর উপর স্কোয়ার ইকুয়াল, তাহলে সিই স্কোয়ার প্লাস বির মান আমরা বের করেছি 2√3, তার উপর স্কোয়ার, বা 4কে স্কোয়ার করলে হবে 16 equal CE square plus 2কে square করলে হয় 4 এবং √3কে স্কোয়ার করলে হবে 3, তাহলে 4 into 3, 16 equal CE square plus 12, 16 minus 12 equal CE square, 4 equal CE square, CE equal 4কে root করলে হবে 2। তাহলে আমরা সি এর মান বের করলাম 2, বাকি অংশটুকু আমরা এই পাশে করি। প্রশ্নে আমাদের বের করতে বলছে এসি এর মান, তাহলে আমরা লিখতে পারি এসি কর্ণ হবে সি কর্ণের দ্বিগুণ, এসি কর্ণের মান হবে সিই ইন্টু 2, অর্থাৎ সিই কর্ণের দ্বিগুণ করলে আমরা এসির মান পাবো। সির মান আমরা বের করছি 2, তাহলে এখানে হবে 2 ইন্টু 2 ইকুয়াল 4। তাহলে এসি কর্ণের মান আমরা বের করলাম 4। এটাই খ নং প্রশ্নের উত্তর। খ নম্বরে আমাদের একটা কর্ণ দেওয়া ছিল, অপর কর্ণটা বের করতে বলা হয়েছিল। তাহলে আমরা কিভাবে বের করলাম? প্রশ্নে আমাদের একটা কর্ণ অর্থাৎ ওবির মান দেওয়া ছিল, এসির মান বের করতে বলা হয়েছিল। আমরা জানি রম্বসের ক্ষেত্রে কর্ণদ্বয় পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে, তাহলে ওবিকে যদি আমরা 2 দ্বারা ভাগ করি তাহলে আমরা বির মান পাবো। তাহলে বির মান হবে 2√3। আর এটি একটি রম্বস, যেহেতু রম্বস এটির এক বাহুর মান অর্থাৎ এবির মান দেওয়া ছিল, তার মানে বাকি বাহুর মানও হবে 4। তাহলে আমরা বির মান পেলাম 2√3 এবং সিবির মান পেলাম 4। যেহেতু এবং রম্বসের কর্ণদ্বয় পরস্পরকে সমকোণে ভাগ করে, যেহেতু বিইসি একটি সমকোণী ত্রিভুজ এবং দুইটি বাহুর মান আমরা জানি, সুতরাং তৃতীয় বাহুর মান আমরা পিথাগোরাসের সূত্র ব্যবহার করে ইজিলি বের করতে পারলাম। তৃতীয় বাহুর মান অর্থাৎ সি এর মান আমরা পেলাম 2 এবং সি এর মানকে দ্বিগুণ করলে আমরা এসির মান পাবো। তাহলে এসি ইকুয়াল সি গুণ 2, আর এসি হচ্ছে অপর কর্ণ। এটি খ নম্বর প্রশ্নের উত্তর।
গ, এডিসি বৃত্তচাপটির দৈর্ঘ্য নির্ণয় করো। গ, এডিসি বৃত্তচাপের দৈর্ঘ্য, বৃত্তচাপের দৈর্ঘ্য নির্ণয়ের সূত্র হচ্ছে pi r theta by 360 degree. পাই এর মান হচ্ছে 3.1416। আমরা অঙ্কটি করার সুবিধার্থে চিত্রটি অঙ্কন করে নিই। A B C O. প্রশ্নে আমাদের বলা হয়েছিল ABCO একটি রম্বস। যেহেতু রম্বস তার মানে চারটে বাহু সমান। এবি বাহুর মান দেওয়া ছিল 4, তার মানে বিসি বাহুর মানও 4 হবে, সিও বাহুর মানও 4 হবে, ও এ বাহুর মানও হবে 4। এবং আমরা খ নাম্বার বের করছিলাম এসির মান 4, তাহলে এসির মান 4, তাহলে এখানে আমরা 4 লিখে দিতে পারি। এবার দেখো ACO এই যে ত্রিভুজটা, অর্থাৎ ACO এটি কোন ধরনের ত্রিভুজ? দেখো ACO ত্রিভুজের ক্ষেত্রে প্রত্যেকটা বাহুর মান একই আছে, প্রত্যেকটা বাহুর মান 4, অর্থাৎ ACO একটি সমবাহু ত্রিভুজ। সমবাহু ত্রিভুজের ক্ষেত্রে কোণগুলো হয় সমান। তাহলে আমরা AOC কোণের মান বের করব। কোণ AOC equal, যেহেতু বাহুর মান সমান তার মানে কোণের মানও সমান হবে। আমরা জানি একটা ত্রিভুজের তিন কোণের সমষ্টি 180 ডিগ্রি, 180 3 দ্বারা ভাগ করলে আমরা AOC কোণের মান পাবো। তাহলে AOC কোণের মান এখানে হবে 60 ডিগ্রি। তাহলে এখানে আমরা কি করলাম, আমরা এসির মান 4 আমরা খ নাম্বারে বের করেছিলাম, আর ABCO যেহেতু রম্বস সুতরাং এখানে প্রত্যেকটা বাহুর মান সমান হবে। এবি বাহুর মান দেওয়া ছিল 4, তাহলে বাকি বাহুর মানগুলো হবে 4। এবার আমরা AOC ত্রিভুজটা বিবেচনা নিলাম। AOC ত্রিভুজের ক্ষেত্রে যেহেতু তিন বাহুর মান সমান সুতরাং এটি একটি সমবাহু ত্রিভুজ, আর আমরা জানি সমবাহু ত্রিভুজের ক্ষেত্রে কোণগুলো সমান হয়, আর একটা ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি 180 ডিগ্রি, সুতরাং 180 ডিগ্রি যদি আমরা 3 দ্বারা ভাগ করি প্রত্যেকটা কোণের মান হবে 60 ডিগ্রি করে। এবার তোমার প্রশ্ন করতে পারো কেন আমরা AOCর মান বের করলাম। আমরা যদি চিত্রটা সম্পূর্ণ করি তাহলে এটা এভাবে হবে। AOCর মান আমরা কেন বের করলাম? কারণ প্রশ্ন আমাদের বের করতে বলা হয়েছিল ADC বৃত্তচাপের দৈর্ঘ্য। ADC বৃত্তচাপের দৈর্ঘ্য বের করতে হলে আমাদের এই বাহিরের অংশের আমাদের কোণের মান জানার দরকার। বাহিরের অংশের কোণের মান আমরা জানি না, সেজন্য আমরা কি করলাম, আমরা ভিতর অংশের কোণের মান অর্থাৎ AOC এর মানটা বের করলাম। AOCর মান আমরা বের করছি 60 ডিগ্রি। আমরা জানি ত্রিভুজের কেন্দ্রে 360 ডিগ্রি কোণ তৈরি হয়, তাহলে আমরা AOC এটা হচ্ছে বাহিরের কোণ, AOC এটা ভিতরের না, এটা হলো বাহিরের কোণ। বহিস্থ AOC কোণের মান হবে AOC, অর্থাৎ ভিতরের কোণটুকু যদি আমরা বাদ দিই তাহলে আমরা বাহিরের কোণের মান পাওয়া যাবে। তাহলে আমরা এখানে মান পাবো 300 ডিগ্রি। তার মানে আমরা ADC এর দৈর্ঘ্য নির্ণয় করার জন্য আমাদের যে কোণের মানটা দরকার ছিল সেটা আমরা বের করলাম। কীভাবে বের করলাম? আমরা জানি একটা ত্রিভুজের কেন্দ্রে 360 ডিগ্রির কোণ তৈরি করে, 360 ডিগ্রির কোণ থেকে আমরা ভিতরের কোণটা বিয়োগ করে দিলাম, তাহলে আমরা বাইরের কোণটা পাবো। তাহলে বাইরের কোণটা হচ্ছে 300, তাহলে ব্যাসার্ধের মান হচ্ছে এখানে 4, তাহলে 4 ইন্টু থেটা, থেটার মান আমরা বের করলাম 300, তাহলে এখানে হবে 300 বাই 360 ডিগ্রি ইকুয়াল, এটুকু যদি আমরা হিসেব করি তাহলে মান পাবো 20.94 সেন্টিমিটার। ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি ভালো লাগলে তোমরা লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকতে পারো।